নমস্কার, Annapurna Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি বানাবো কচুর শাক। কচুর শাক বানানোর জন্য এখানে আমি ভালো করে কচুগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। এবার প্রথমে কচু শাকগুলোকে আমি ভাপিয়ে নিব। এর জন্য কড়াতে কচু শাকগুলো নুন দিয়ে ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখছি কচু শাকগুলো ভাপানো হয়ে গেছে কিনা। আমার কচু শাকগুলো ভাপানো হয়ে গেছে। এবার আমি কচু শাকটি নামিয়ে নিব আর জলটি ছাড়িয়ে নেব। আমি ভালো করে জল ফেলে কচু শাকটি নামিয়ে নিয়েছি। এবার কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটি গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। ভিডিওটির শুরুতে সবাইকে বলে রাখছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ও জিরে। যেহেতু আমি এখানে নিরামিষ কচু শাক বানাচ্ছি ছোলে দিয়ে, এর জন্য। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা। এবার খুব ভালো করে আমি শুকনো লঙ্কা ও জিরেটির সাথে আদা বাটাটা ভালো করে ভেজে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি ভাপানোর সময় লবণ ইউজ করেছি, তাই এখানে আমি লবণের পরিমাণটা একটু কম ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আমার মশলাটি কষানো হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে রাখা কচু শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এবার কচু শাক দিয়ে ভালো করে মশলাটির সাথে নেড়ে চেড়ে নেব। আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার ফ্লেমটি এখন আমি লো ফ্লেমে রেখেছি। আমার ভালো করে কচু শাকটি মেশানো হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে চেপে চেপে কচু শাকগুলোকে একটু থেতো করে দিচ্ছি। যেহেতু আমি ছোলা দিয়ে বানাবো, তাই ছোলাটা আমি আগেই ভিজিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এবার আমি ওই ছোলাটা দিয়ে দিব। এবার ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে ছোলাটি কচু শাকটির সাথে মিশিয়ে নেব।
আর চুলার আঁচটি মিডিয়াম ফ্লেমে রেখে কচু শাকটি বেশ ভালো করে রান্না করব। যত শাক হোক না কেন আমার সব শাকের মধ্যে কচু শাক খেতে সবচেয়ে বেশি ভালোবাসি। আর আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে এভাবে ছোলে দিয়ে কচু শাক। দেখুন অনেকটাই জল টেনে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। কচু শাকটি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এভাবে নেড়ে চেড়ে কচু শাকটি আমি আর কিছুক্ষণ রান্না করে নেব, যাতে কচু শাকটিতে জলটা একটুও না থাকে। কেন কি জলটা যদি থাকে তবে কচু শাকটি গলায় ধরার সম্ভাবনা আছে। দেখুন এবার আমার কচু শাক থেকে তেল ছাড়তে শুরু করছে। এর মানে হচ্ছে কচু শাকটিতে জল পুরোপুরি শুকিয়ে গেছে। এভাবে ভালো করে নেড়ে নেব আমরা। দেখুন কি দারুণ একটা টেক্সচার চলে এসেছে। এবার আমি কচু শাকটিকে নামিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে কচু শাকটি ট্রাই করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো ও সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। টাটা।